হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ পনেরোই জুন শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আজকে চলে এসেছি ঈদের ঠিক আগ মুহূর্তে বেনাপোল ও গেদে স্থলবন্দর সম্পর্কিত আজকে সর্বশেষ সকল আপডেট তথ্য নিয়ে। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, গত কয়েকদিন থেকে আপনারা সবথেকে বেশি যে প্রশ্ন করেছেন, দাদা ইন্ডিয়াতে যাব ঈদের ছুটিতে, তো ঈদে স্থলবন্দরগুলো কবে বন্ধ থাকবে? তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ইতিপূর্বে বলেছি, আবারও বলছি যে ঈদ হোক বা যে কোনো অকেশন, কোনো অকেশন পারপাস কিন্তু বেনাপোল কেন দেশের কোনো স্থলবন্দর সহ বিমানবন্দরগুলো বন্ধ থাকে না। তিনশো পঁয়ষট্টি দিনই বর্ডার খোলা এবং যাত্রী পারাপার কার্যক্রম চলমান থাকে। শুধুমাত্র পণ্য আমদানি রপ্তানি বন্ধ থাকে তিন থেকে চার দিন, সর্বোচ্চ পাঁচ দিনের জন্য। তবে মানুষ পারাপার কিন্তু প্রতিদিনই চলমান থাকবে, সেটা ঈদের দিনেও। তিনশো পঁয়ষট্টি দিন শুধুমাত্র রেড অ্যালার্ট ব্যতীত সকল দিন বর্ডার খোলা। পাশাপাশি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঈদের ঠিক আগ মুহূর্তে বেনাপোল ও গেদে স্থলবন্দর কিন্তু উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এই মুহূর্তে বেনাপোল স্থলবন্দরের চিত্র দেখতে পাচ্ছেন। বেনাপোলে কিন্তু আজকে সকাল থেকে উপচে পড়া যাত্রীচাপ। গতকালকেও আপনারা দেখেছেন যে বেনাপোল স্থলবন্দরে তিল ফেলার ঠাঁই ছিল না, এত পরিমাণ যাত্রীচাপ ছিল। আজকেও সকাল থেকে ঠিক একই চিত্র। ইন্ডিয়ান ইমিগ্রেশনের সার্ভার জটিলতা আজও বিদ্যমান রয়েছে, যার ফলে বাংলাদেশ সাইডেও দীর্ঘ লাইন, পাশাপাশি বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করে নোম্যান্স ল্যান্ডে গিয়েও কিন্তু দীর্ঘ লাইনের সারি। সর্বোপরি একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ঠিক একই চিত্র কিন্তু গেদে স্থলবন্দর। আমরা সকালে গেদে স্থলবন্দরে খোঁজ নিয়ে দেখেছি, গেদে স্থলবন্দরেও কিন্তু দীর্ঘ আড়াই থেকে তিন কিলোমিটার পর্যন্ত বিস্তৃত লাইন পড়ে গিয়েছে। যাত্রীগণ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন। এখানে তো তাও শেড আছে, একটু মানুষ অপেক্ষা করতে পারেন। তবে গেদে স্থলবন্দরে সে ধরনের কোনো ফ্যাসিলিটিস না থাকায় রোদ্দুরের ভিতরে দীর্ঘ লাইনের সারিতে যাত্রীগণ অনেক বেশি কষ্ট পাচ্ছেন। পাশাপাশি বন্ধুরা, আজকে সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট সেই অ্যাভারেজ বাহাত্তর প্লাস রয়েছে এবং ডলার এগেনস্টের রেটটি অ্যাভারেজ পঁচাশি থেকে ছিয়াশি রুপি পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বেনাপোল স্থলবন্দর থেকে ঈদের ঠিক আগ মুহূর্তে সর্বশেষ পরিস্থিতির সংবাদ। এমনই বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরের সকল আপডেটগুলো প্রতিদিন পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পাশাপাশি বন্ধুরা, আপনারা যদি ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত যে কোনো নথি বা যে কোনো আপডেট সম্পর্কে জানতে চান, ডেসক্রিপশন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনাদের সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ।